একজন মসজিদের ইমাম কতভাবে নির্যাতিত হয় একজন ইমাম ছাড়া কেউ বোঝে না।
মসজিদের ইমাম ভাবে নির্যাতিত হয় একজন ইমাম ছাড়া কেউ বোঝে না।
একজন ইমাম কে মানুষ, সাধারণ মানুষ, রিক্সাওয়ালা থেকে শুরু করে মুচি মেথর পর্যন্ত তার উপর কর্তৃত্ব খাটাতে চায়, ঠিক কি না?
একজন ইমাম মানুষ, সাধারণ মানুষ, রিক্সাওয়ালা থেকে শুরু করে মুচি মেথর পর্যন্ত তার উপর কর্তৃত্ব খাটাতে, ঠিক কিনা?
একজন ইমাম মানে কি আপনার বাড়ির গোলাম।
একজন ইমাম মানে কি? আপনার বাড়ির গোলাম।
একজন ইমাম মানে কি আপনার মহল্লার চাকর।
একজন ইমাম মানে কি আপনার মহল্লার চাকর।
একজন ইমাম মানে কি আপনার পরিবারের সে খাদেম?
একজন ইমাম মানে কি আপনার পরিবারের সে খাদেম?
কখনোই নয়।
কখনোই নয়।
একজন ইমাম হচ্ছে একটা মহল্লার নেতা, একজন ইমাম হচ্ছে একটা পরিবারের নেতা।
ইমাম হচ্ছে একটা মহল্লার নেতা, ইমাম হচ্ছে একটা পরিবারের নেতা।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
আমরা সমাজে তো মানতে চাই না।
মানতে চাই না।
একজন ইমাম কি করলো, একজন ইমাম কেন বাজারে গেল, কেন চা খাইলো, এগুলো নিয়ে আমরা সমালোচনা করি।
একজন ইমাম কি করলো, একজন ইমাম কেন বাজারে গেল, কেন চা খেলো, এগুলো নিয়ে আমরা সমালোচনা করি।
ইমামকে যদি আমরা ইমামের জায়গায় রাখতে পারতাম, ইমামকে যদি তার জায়গায় সম্মান যদি আমরা অবস্থান করে দিতে পারতাম, সত্যি খোদার কসম করে বলছি, এই জমিনের মধ্যে অশান্তি থাকতো না।
ইমামকে যদি আমরা ইমামের জায়গায় রাখতে পারতাম, ইমামকে যদি তার জায়গায় সম্মান যাতে আমরা অবস্থান করে দিতে পারতাম, খোদার কসম করে বলছি, এই জমিনের মধ্যে অশান্তি থাকতো না, জমিনের মধ্যে মানুষ বেইজ্জতি লাঞ্ছনার শিকার হতো না।
এই জমিনের মধ্যে কোনো মানুষ বেইজ্জতি লাঞ্ছনার শিকার হতো না। আপনি কেন একজন ইমামকে গালি দিবেন?
আপনি কেন একজন ইমামকে গালি দিবেন?
কে আপনাকে অধিকার দিয়েছে?
কে আপনাকে অধিকার দিয়েছে?
বলে ওই যে মাসে যে 200 টাকা চাঁদা দেয়, মাসে যে 300 টাকা চাঁদা দেয়, এটা দিয়ে মনে করে একজন ইমামকে কিনে নিয়েছি আমি।
বলে ওই যে মাসে যে 200 টাকা চাঁদা দেয়, মাসে যে 300 টাকা চাঁদা দেয়, এটা দিয়ে মনে করে একজন ইমামকে কিনে নিয়েছি আমি।
এর ফলে এসে বড় বড় কথা বলে, হ্যাঁ আমি একজন মসজিদের ইমাম।
এরপরে এসে বড় বড় কথা বলে, হ্যাঁ, আমি মসজিদের ইমাম।
একজন মসজিদের সেক্রেটারি মনে রাখবেন, একজন মসজিদের সভাপতি মনে রাখবেন, মাদ্রাসার মোহতামিম মনে রাখবেন, সহকারী শিক্ষক মনে রাখবেন।
একজন মসজিদের সেক্রেটারি মনে রাখবেন, একজন মসজিদের সভাপতি মনে রাখবেন, মাদ্রাসার মুহতামিম মনে রাখবেন, সহকারী শিক্ষক মনে রাখবেন।
একজন ইমামকে যদি আপনারা সম্মান করতে না পারেন, একজন ইমামকে যদি তার সম্মানের জায়গায় রাখতে না পারেন, আপনারা কখনো মুমিন হতে পারবেন না, আপনারা কখনো জান্নাতে যেতে পারবেন না।
একজন ইমামকে যদি আপনারা সম্মান করতে না পারেন, একজন ইমামকে যদি তার জায়গায় রাখতে না পারেন, আপনারা কখনো মুমিন হতে পারবেন না, আপনারা কখনো জান্নাতে যেতে পারবেন না।
আল্লাহর ভালোবাসা আপনাকে পাওয়া অসম্ভব হয়ে যাবে।
আল্লাহর ভালোবাসা আপনাকে পাওয়া অসম্ভব হয়ে যাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমি আশ্চর্য হয়েছি।
আমি আশ্চর্য হয়েছি।
আমিও কিছুদিন এই ইমামতির রাস্তায় আমি ছিলাম, এখান থেকে আমার কিছু অভিজ্ঞতা হয়েছে।
আমিও কিছুদিন এই ইমামতির রাস্তায় আমি ছিলাম, এখান থেকে আমার কিছু অভিজ্ঞতা হয়েছে।
এখান থেকে কিছুটা অভিজ্ঞতা আমি পেয়েছি যে ইমামদেরকে কতভাবে নির্যাতিত করা হয়।
এখান থেকে কিছুটা অভিজ্ঞতা আমি পেয়েছি কতভাবে নির্যাতিত করা হয়।
আমি একজন ব্যক্তির কথা বলতে চাই।
আমি একজন ব্যক্তির কথা বলতে চাই।
আমার একজন কলেজের একটা ভাই ছিল, সে কোনোদিন নামাজ পড়তো না, সে কোনোদিন রোজা রাখতো না।
আমার একজন কলিগের একটা ভাই ছিল, সে কোনোদিন নামাজ পড়তো না, সে কোনোদিন রোজা রাখতো না।
রোজা যে কেমনে রাখতে হয়, তারাবি সলাৎ কেমনে আদায় করতে হয়, সে এটা নিজেও জানতো না।
রোজা যে কেমনে রাখতে হয়, তারাবি সালাত কেমনে আদায় করতে হয়, সে এটা নিজেও জানতো না।
সে নামাজ পড়ে নাই, শয়তানের ধোকায় পড়েছিল।
নামাজ পড়ে নাই, শয়তানের ধোকায় পড়েছিল।
কিন্তু আমি যাবার পরে আমি তাকে বারবার বুঝাইছি, ভাই বাবা নামাজ পড়তে হবে, বাবা মসজিদে আসেন, নামাজ পড়েন, দেখেন দুনিয়া কিছুই না, দুনিয়া বড় স্বার্থপর, স্বার্থ ছাড়া দুনিয়াতে কেউ নাই।
কিন্তু আমি যাবার পরে আমি তাকে বারবার বুঝাইছি, ভাই বাবা নামাজ পড়তে হবে, মসজিদে আসেন নামাজ পড়েন, দেখেন দুনিয়া কিছুই না, দুনিয়া বড় স্বার্থপর, স্বার্থ ছাড়া দুনিয়াতে কেউ নাই।
এক পর্যায়ে তাকে বুঝাইতে বুঝাইতে আল্লাহর বান্দা একসময় মসজিদে আসছে, নামাজ আদায় করা শুরু করেছে।
এক পর্যায়ে তাকে বুঝাইতে বুঝাইতে আল্লাহর বান্দা একসময় মসজিদে আসছে, নামাজ আদায় করা শুরু করেছে।
শুধু ফরজ নামাজ নয়, তাহাজ্জুদ থেকে শুরু করে ফরজ নামাজ থেকে ফজর থেকে মাগরিব পর্যন্ত, এশা পর্যন্ত আমি আমার পিছনে নামাজ আদায় করি।
শুধু ফরজ নামাজ নয়, তাহাজ্জুদ থেকে শুরু করে ফরজ নামাজ থেকে ফজর থেকে মাগরিব পর্যন্ত, এশা পর্যন্ত আমি আমার পিছনে নামাজ আদায়।
আমার পিছনে নামাজ আদায় করত, কিন্তু যখন নামাজটা আমার পিছনে আদায় করে, আমার সঙ্গে যখন চলাফেরা শুরু করে দিল, ওই এলাকার মধ্যে কিছু পাতি নেতা পাওয়া যায় না।
আমার পিছনে নামাজ আদায় করত, কিন্তু যখন নামাজটা আমার পিছনে আদায় করে আমার সঙ্গে শুরু করে দিল, ওই এলাকার মধ্যে কিছু পাতি নেতা পাওয়া যায় পাতি নেতা চিনেননি আপনারা?
পাতি নেতা চিনেননি আপনারা? কিছু নেতা পাওয়া যায়।
কিছু নেতা পাওয়া যায়।
আমি উদাহরণ দিয়ে বলি, লুঙ্গির মতোই দেখা যায়, যার কোনো সেলাই নাই, তার নাম কি?
আমি উদাহরণ দিয়ে বলি, লুঙ্গির মতোই দেখা যায়, যার কোনো সেলাই নাই, তার নাম কি?
তার নাম হলো গামছা, ঠিক নেই?
নাম হলো গামছা, ঠিক নেই?
নেতার মতোই দেখা যায়, পদ নাই, পদবি নাই, ও নেতার মতোই দেখা যায়, ওর নাম চামচা, ঠিক কি না?
নেতার মতোই দেখা যায়, পদ নাই, পদবি নাই, ও নেতার মতোই দেখা যায়, ওর নাম চামচা, ঠিক কি না?
ওর নাম কি?
ওর নাম কি?
ওর নাম চামচা।
ওর নাম দেখবেন একদল নেতা নামের চামচারা ঘোরাফেরা করে, এরা তখন আমাকে দেখে তখন এরা টিটকারি করতে লাগলো।
দেখবেন একদল নেতার নামের চামচারা ঘোরাফেরা করে, এরা তখন আমাকে দেখে তখন তারা এরা টিটকারি করতে লাগলো। তখন টিটকারির ফলে একজন বলেই ফেললো, হুজুরের পিছনে নামাজই হবে না, হুজুরের পিছনে নামাজই হবে না।
টিটকারির ফলে বলেই ফেললো, হুজুরের পিছনে নামাজি হবে, হুজুরের পিছনে নামাজি হবে।
আমি তাকে জিজ্ঞেস করলাম, বাবা কেন হবে না?
জিজ্ঞেস করলাম, বাবা কেন হবে না?
বলে, যে ব্যক্তি আপনার সঙ্গে চা খেয়েছে ওই ব্যক্তি সুদ খায়।
বলে যে ব্যক্তি আপনার সঙ্গে চা খেয়েছে ওই ব্যক্তি সুদ খায়।
আমি বলেছি, বাবা সে ব্যক্তি একসময় সুদ খাইতো, নামাজ ধরানোর পরে সে আমার কাছে সব খুলে বলেছে, বাবা নামাজ আরম্ভ করেছি, সুদ নামক জিনিস থেকে আমি দূরে চলে এসেছি।
আমি বলেছি, বাবা সে ব্যক্তি একসময় সুদ খাইতো, নামাজ ধরানোর পরে সে আমার কাছে সব খুলে বলেছে, বাবা নামাজ আরম্ভ করেছি, নামক জিনিস থেকে আমি দূরে চলে এসেছি।
আল্লাহ তো বলছেন তাওবাতুন নাসুহা, তওবায়ে নাসুহা যদি কেউ ব্যক্তি করে আল্লাহ তার নিষ্পাপ মাসুম বানায় দেয়।
আল্লাহ তো বলছেন নাসুহা, তওবায়ে নাসুহা যদি কেউ ব্যক্তি করে আল্লাহ তার নিষ্পাপ মাসুম বানায়।
কে বলেছে নামাজ হবে না?
কে বলেছে নামাজ হবে না?
ওই ফেরাউনের গোষ্ঠীরা যারা বলেছে নামাজ হবে না।
ফেরাউনের গোষ্ঠীরা যারা বলেছে নামাজ হবে না, এক পর্যায়ে একজন ইমামের নাম, আমি আমার কথা বলছি, আমার নামে অনেক অপবাদ দিয়েছে, আমার নামে অনেক অপবাদ দিয়েছে।
এক পর্যায়ে একজন ইমামের নাম, আমি আমার কথা বলছি, আমার নামে অনেক অপবাদ দিয়েছে, আমার নামে অনেক অপবাদ দিয়েছে। আমি একসময় বললাম যে বাবা আমার এখানে থাকা সম্ভব না।
আমি এক সময় বললাম যে বাবা আমার এখানে থাকা সম্ভব না।
তারপরও কিছুদিন ছিলাম, আমি ভেবেছিলাম তারা হয়তো ভুল বোঝে, ভুলের কারণে তারা একজন ইমামের বিরুদ্ধে লেগেছে, ইমামকে অসম্মানী করছে, ধীরে ধীরে তাদেরকে বোঝাইতে পারবো।
তারপরও কিছুদিন ছিলাম, আমি ভেবেছিলাম তারা হয়তো ভুল বোঝে, ভুলের কারণে তারা একজন ইমামের বিরুদ্ধে লেগেছে, ইমামকে অসম্মানী করছে, ধীরে ধীরে তাদেরকে বোঝাইতে পারবো।
এক পর্যায়ে যখন সুদের বিরুদ্ধে আলোচনা করতে গেলাম, সুদের কথা যখন বললাম, কি আশ্চর্য, সুদের কথা বলতে গিয়ে আমি মসজিদে বললাম যে একজন ব্যক্তি টাকা লেনদেন করে সুদ খায়, এটাই শুধু সুদ।
এক পর্যায়ে যখন সুদের বিরুদ্ধে আলোচনা করতে গেলাম, সুদের কথা যখন বললাম, কি আশ্চর্য, সুদের কথা বলতে গিয়ে আমি মসজিদে বললাম যে একজন ব্যক্তি টাকা লেনদেন করে সুদ খায়, এটাই শুধু সুদ।
আর যারা কিস্তির মাস্টারের কাছে যায় প্রতিনিয়ত যারা সুদ খায়, এটা কি সুদ হয় না?
আর যারা কিস্তির মাস্টারের কাছে যায় প্রতিনিয়ত যারা সুদ খায়, সুদ হয় না?
একজন ব্যক্তি ওই নেতা সাইজেরই লোক বলছে, হুজুর সরকার তো অনুমতি দিয়েছে।
একজন ব্যক্তি ওই নেতা সাইজেরই লোক বলছে, হুজুর সরকার তো অনুমতি দিয়েছে।
আরে মূর্খ, সরকার যদি অনুমতি দিয়ে থাকে, আল্লাহ তোরে কি অনুমতি দিয়েছে নাকি?
আরে সরকার যদি অনুমতি দিয়ে থাকে, আল্লাহ তোরে কি অনুমতি দিয়েছে নাকি?
আল্লাহ কি তোমাকে অনুমতি দিয়েছে?
আল্লাহ কি তোমাকে অনুমতি?
আল্লাহ যেটা নিষেধ করেছে ওটার উপর কর্তৃত্ব করে, এটা বেদাত, এটা না জায়েজ, এটা করলে আপনি জাহান্নাম ছাড়া কিছুই আপনার ঠিকানা জুটবে না।
আল্লাহ যেটা নিষেধ করেছে ওটার উপর কর্তৃত্ব করে, এটা বেদাত, না জায়েজ, এটা করলে আপনি জাহান্নাম ছাড়া কিছুই আপনার।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
একজন ইমামকে আমরা সম্মান করব, একজন ইমামকে আমরা তার জায়গায় রাখার চেষ্টা করব।
একজন ইমামকে আমরা সম্মান করব, একজন ইমামকে আমরা তার জায়গায় রাখার চেষ্টা করব।
পড়ুন আমিন।